Good morning বন্ধুরা সবাইকে। এখন বাজে ঘড়িতে সময় সকাল 6:30। তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আমি আছি দোকানের মধ্যে আর বাবাই ভিডিও শ্যুট নিচ্ছে। আর আজকে হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়ার দিন। তো আজকে সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে অনেকেরই দোকানে দোকান পুজো হয় আর হালখাতাও হয়। তো আমার দোকানেও আজকে পুজো হবে। দোকানটা ধুয়ে নিয়েছি, নিচগুলো সব জল দিয়ে একদম ভালোভাবে দোকানগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। দু একদিন আগের থেকেই এগুলো আমি গোছগাছ করছিলাম। এখন এসেছি দোকানের মধ্যে, মানে দোকানটা খুলে দিলাম বাবাইকে। বাবাই এখন একটু দোকানটা সামলাবে আর আমার ওদিকে বাড়ির কাজ এখনও অনেক পড়ে রয়েছে। বাতাসা ভিজতে দিলাম, কারণ বাতাসার শরবত খাবো, যেহেতু পুজো হবে, দোকান পুজো, পুজো সেরে তারপরে খাওয়া দাওয়া হবে, ভাত হোক বা মুড়ি হোক যাই হোক না কেন। তো ওই যে দোকানেও দেখো একটু দেওয়ালগুলোতে রং দিয়েছি নতুন করে, আর লাতা দিয়েছি, মামিমা লাতা দিল দেখো একদম কালো করে কালার দিয়ে নিচটা, আর দেওয়ালটাতে সবুজ কালারটা আবার নতুন করে দেওয়া হয়েছে। ভালোই লাগছে দেখতে, তাই না? তো পুজো হবে আর নতুন বছর, সেই জন্য বিশেষ করে আর অক্ষয় তৃতীয়ার দিনে দোকান পুজোটা আমি বেশিরভাগই করে থাকি। তো সবাই এসো বন্ধুরা আমার দোকান পুজোতে প্রসাদ খেতে, কেমন? দোকানে সব কিছু গোছগাছ করে দিয়ে দোকান খুলে দিয়ে বাবাইকে বুঝিয়ে দিয়ে এদিকে চলে আসলাম বাড়ির ভিতরে কাজ করতে। ভিতরগুলো ধোয়া হয়ে গেছে, রুমগুলো ঘরে, এবার বাইরেটা ধুতে হচ্ছে। তো মামিমা ঝাঁট দিচ্ছে আর আমি জলটা ঢেলে ঢেলে দিচ্ছি, তাহলে খুব সহজেই হবে আর খুব তাড়াতাড়ি হবে কাজগুলো। আর মামিমা আগে বাড়ি চলে যাব বলেছিল, তো আমি বলেছিলাম অক্ষয় তৃতীয়ার দিনে দোকানে পুজোটা হবে, তাহলে তুমি একটু সেই দিন অবধি থেকে যাও। মনু এই যে দেখো কি করছে, ঠাকুরের বাসনগুলো সব পরিষ্কার করছে, মোছামুছি করছে, মানে মাঝামাঝি করছে আর কি। সবাই এক একটা কাজ হাতে নিলে খুব তাড়াতাড়ি সব কিছু গোছগাছ হয়ে যাবে, সেই জন্য সবাই নিজে নিজে এক একটা কাজ দায়িত্ব নিয়েছে। এখনও তো স্নান করা হয়নি, তাই ঠাকুর ঘরের এই সিঁড়িটায় জল দিয়ে ধুয়ে নিচ্ছি, আর স্নান করার পর ঠাকুর ঘরের ভিতরটা মোছা হবে। ধোয়াধুয়ির কাজ সব কিছু পরিষ্কার হলো, বাসন টাসন একদম ঘর বারগুলো। আর মনু আর বাবাই এখন বেরিয়ে যাচ্ছে বাজার করতে। ভেবেছিলাম গতকালকে বাজারটা করে নিয়ে আসবো, কিন্তু সেটা হয়নি। আজকে যাচ্ছে দেখো ফল পাকড় এগুলো বাজার করতে, ঘট ভাঁড় লাগবে, ডাব লাগবে, যেহেতু পুজো হবে তো ঘট পুজো হবে, ঘট বসিয়ে। তাই মনু আর বাবাই ওই যে দেখো চলে যাচ্ছে। আর এখন দোকানে বুড়ি আসলো, আর আমি ওদিকে স্নানটা করিনি, তারপর আবার অনেক কাজ রয়েছে। পুজোর জোগাড় যন্ত্রগুলো সব এক জায়গাতে করে একদম রেডি রাখতে হবে, তাহলে বামুন ঠাকুর আসলে পুজো হবে। এদিকে দেখো মনু চলে আসলো বাজার থেকে, বাবাই মনু। তো ওই যে কী সব নিয়ে এসেছে দেখো।
ঘট ভাঁড়টা দেখো ক্যারিব্যাগের মধ্যে নিয়েছে, ওটাই আমাকে বলছে বারবার। আর ওটা ভেঙে যাওয়ার ভয় ছিল অনেকটাই, সেই কারণেই দুজনকে পাঠিয়েছিলাম যে একটু সামলে নিয়ে আসিস। তো এই যে দেখো বললাম যে ঠাকুর ঘরের সিঁড়ি এখানটা তো ধোয়া হয়ে গেছে, তো এখানটাতেই সমস্ত কিছুগুলো রেখে দিতে। আর ডাবটা একটু আকারে বড়ই হয়েছে, ছোট হলে ভালোই হয়, কারণ এই ডাবটা এখন আবার বছর অবধি রাখতে হবে দোকানের মধ্যে, তাই না, ঘট ভাঁড়ের মধ্যে, তাহলে ভালো বসবে। আর বড় হলে অনেক সময় কী হয় বলো তো, ওই ইঁদুরে অনেক সময় লাফালাফি করে ফেলে দেওয়ার ভয় থাকে। আর এই যে বাবাইয়ের বদমাশি, এক এক সময় ভিডিও ক্যামেরা মানে ভিডিও শ্যুট নিলে এক এক সময় যে ওভাবে দেখো দেখায়, হাত দেখাবে, কিছু জিনিস দেখাবে। দেখো আমার স্নান করার দিকে কমপ্লিট হয়ে গেছে, আর আমি এই যে আলপনা দিতে বসেছি। এখানটাতে পুজো হবে, দোকানের ভিতরে সেরকম জায়গা নেই, আর পুজোটাতে একটু ভালোভাবে বসে করতে হবে, সেই কারণে এই যে ফ্রিজটা রয়েছে এইখানটাতে দোকান পুজোটা হবে। তারপর ঠাকুরগুলো সব আবার দোকানের মধ্যে তুলে রাখবো। আলপনা দেওয়া সেরে আবারও কাজ হাতে নিলাম। পরের পর দেখো ফুল অনেকগুলোই পেয়েছি আজকে, আর এই যে আম পাতা, বেলপাতা সব কিছু। আর এই যে আম পাতা দিয়ে আম পল্লব বলে, এটা তো করতে হয় বলো, চৌকাঠে চৌকাঠে বেঁধে দিতে হয়, তাই না? এগুলো সবাই আমরা সপরিবারে বাঙালিরা করে থাকি। তো সেটাই আমি এখন দেখো তৈরি করছি। আর পুজোর এই যে সমস্ত বাসনগুলো ধুয়ে এখানে মনু সব কিছু রেখে দিয়েছে উল্টে উল্টে, যাতে জলগুলো ঝরে পড়ে। আর ওদিকে বুড়িরও স্নান করে দেখো চলে এসছে ঠাকুর ঘরে পুজো করতে, শিবের পুজো করছে ওখানে। মামিমা এদিকে দেখো রান্নার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছে, আর রান্না তো বসাতেই হবে, বললাম বসিয়ে দাও তাহলে পুজো হবে, ওদিকে রান্না হয়ে গেলে সবাই খেতে বসে যাবে। আর এদিকে আমি দেখো আবার ওখানে ওই কাজগুলো সেরে আবার এখানে বসলাম পুজোর জায়গাতে, মানে সলতেগুলো ঠিক করছি, পঞ্চপ্রদীপটাও সাজিয়ে রাখছি, আর একটা প্রদীপ যেটা একটা জ্বলে সেটাও সাজিয়ে রাখছি, তুলোগুলো একদম ঠিকঠাক করে রাখছি, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বেজে গেছে প্রায় এখন 12টা, তো এখনও আসেনি বামুন ঠাকুর, তবে আশা করি চলে আসবে। আর এই যে রেখা দেখো মুড়ি মাখানো খাচ্ছে, বুড়ি পুজো করে মুড়ি মেখেছে, তারপরে মুড়ি মাখা খাচ্ছে ভাগ করে। এই যে দেখো কথা বলতে বলতে চলে আসলো বামুন ঠাকুর, তো রেখা আবার হাই করছে সবাইকে। তো আমি বললাম দেখো জিজ্ঞাসা করছি ঠাকুরমশাই কোন দিকে বসে পুজোটা হবে, কোন দিকে মুখ করে পুজো করতে হয় বসে, বললো পূর্ব দিকেই তো রাখতে হয়। তো তারপর আমি বললাম দেখো এ তো ঘরের মধ্যে, বলে হ্যাঁ এতে কোনো অসুবিধে নেই, ঘরের মধ্যে যে কোনো দিকেই ঠাকুর রাখা যায়। তো সেই জন্য দেখো সেটাই বলে, আর এই যে ঠাকুরমশাই এখানে বসে যাচ্ছে আসন নিয়ে।
এখনও কিছু বাকি আছে, সেগুলো আমি দেখো নিয়ে চলে আসছি, সব কিছুই যেটা যেটা দরকার। তো ঠাকুরমশাই যেহেতু বসে গেছে পুজো করার জন্য একদম তৈরি হয়ে, আর আমি এদিকে প্রদীপগুলো ধরিয়ে দিচ্ছি, ধূপকাঠিগুলো জ্বেলে দিচ্ছি। পঞ্চপ্রদীপটা পরে জ্বালাবো যখন সময় হবে তখন।
গজানनं বিঘ্ননাশকরं দেবনিহেরं মनं পরাম্বহं। ওম নমো সর্বমঙ্গলমঙ্গলে শিবে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। একদণ্ড মহাকায়ং লম্বোদরম গজানनं বিঘ্ননাশকরं দেবন হেরমণं পরাম্বহম। ওম নমো শিবায় সন্তনায় কদলাঙ্গতে পরমেশ্বর। ওম নমো জবা কুসুম সংকাশনকশ্যপ্রেয়ং মাতৃবিধন্তানেক প্রণোত শিবদিবাকরম। ওম নমো সর্বমঙ্গলমঙ্গলে দেবী শরণ্যে।
ওদিকে পুজো কমপ্লিট হলে চলে এসেছি। এখন দেখো এদিকে ঠাকুরমশাই আর আমিও শঙ্খ বাজাচ্ছি। তো একদম দোকানের সদর দোয়াতে
ওম গণেশাদি বসুদেবায় সর্বস্ব মঙ্গলায় কলাপাদ বসুদেবায় সর্বস্ব মঙ্গলায় বসুদেবায় সর্বস্ব
এইটা দিয়ে দিন, হাতে ভালটা না।
ঠাকুরমশাইকে আমি বললাম ওই ওপরে জায়গাটাতে যেন একটু স্বস্তিকার চিহ্নটা একটু বড় আকারে এঁকে দেয়, সেই জন্য ঠাকুরমশাই ওখানটাতে আঁকছে আর চৌকাঠগুলোতে হয়ে গেছে। ওনার সব কিছু একদম পুরোপুরিভাবে কাজ কমপ্লিট হলো। ঠাকুরমশাইকে আমরা একদম মানে প্রণামি দিয়ে বিদায় করে দিলাম, উনি চলে গেল। আর এদিকে মামিমা দেখো ভোগ প্রসাদটা মাখাচ্ছে, এখনও ভালোভাবে মাখানো হয়নি, মাখাচ্ছে। আর এদিকে মনু আজকে দেখো তরকারি রান্না করছে। মামিমা ভাত করলো, তারপরে মনু যে আলু সোয়াবড়ির তরকারি হচ্ছে, মুগের ডাল হয়েছে আর শাকের ভাজা হবে। নিরামিষ রান্না আজকে এইটুকুই। তো বেজে গেছে এখন প্রায় ঘড়িতে বিকেল 4টে। মামিমা ওদিকে বাড়ি যাবে, এদিকে আকাশের আবহাওয়াটাও ভালো না, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হতে পারে। তবুও মামিমা বলল আজকে আমি বাড়ি যাবোই, যেতে হবে। সেই কারণে মামিমাকে একটু ভোগ প্রসাদ গুছিয়ে দিচ্ছি যে ব্যাগের মধ্যে। আর মামিমা থাকবে না, বলছে আমি আসবো হয়তো কটা দিন পরে। এই যে দেখো মামিমা একদম রেডি হয়ে গেছে। তো মামিমা আসলে না বাড়িটা আমাদের খুব হাসি খুশি আর হইচই লাগে। মামিমা সব সময় আমাদের সঙ্গে মিলেমিশে থাকে, আমাদের মতো করে সবটাই পছন্দ করে, সব কিছুকেই ভালোবাসে।
তো যাই হোক বন্ধুরা, মামিমাও বাড়ি চলে যাচ্ছে, আর তার সাথে সাথে আমার ব্লগটাও আজকে এখানে শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।